জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে সম্প্রতি প্রকাশিত WBCS 2022-এর গ্রুপ এ এবং বির যে সম্পূর্ণ ফলাফল, সেই ফলাফলের ক্ষেত্রে Debraj Bhattacharya West Bengal civil service এক্সিকিউটিভের ক্ষেত্রে যে র্যাঙ্ক করেছেন সেটা হচ্ছে 3 এবং তার পজিশন কমন মেরিট লিস্টের ক্ষেত্রে হচ্ছে 5। এরকম একটা দুর্দান্ত ফলাফল করার পর তিনি যখন আমাকে জানালেন তার সাফল্যের কথা, তখন আমি তাকে বললাম যে তার সাফল্যের যে এই প্রস্তুতি এবং কিভাবে তিনি লেখাপড়া করেছেন সেই বিষয়টা মানে শেয়ার করতে আমার সাথে, তাহলে আরও পরীক্ষার্থীদেরকে বললে তারা নিশ্চয়ই আর কি মানে সফলতার দিকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে অনুপ্রাণিত হবে। তিনি আমাকে গতকাল রাত্রে তার যে এই সাফল্যের কাহিনী এটা সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন, কিভাবে তিনি লেখাপড়া করেছেন, কোন কোন বই পড়েছেন এবং এর আগে WBCS এর মানে একদম এক্সিকিউটিভে সিলেক্ট হওয়ার আগে তিনি কোন কোন আর কি মানে চাকরির পরীক্ষায় সফল হয়েছেন সেটাও জানিয়েছেন। আজকে এই ভিডিওতে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই শেয়ার করব তার লেখাটা। আশা করি আপনারা যদি পুরোটা প্রথম থেকে শেষ পর্যন্ত শোনেন তাহলে অনেকটাই আর কি মানে অনুপ্রাণিত হবেন। এবং এই যে একটা অন্ধকার সময় যেটার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যখন আমাদের মনোবল ভেঙে যাচ্ছে, আমাদের দেওয়ালে আমাদের পিঠ একেবারে ঠেকে যাচ্ছে, সেই সময় আপনারা সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য এবং প্রস্তুতি নেওয়ার জন্য অনেকটা মনের জোর পাবেন। দেখুন, তিনি কল্যাণী গভর্নমেন্ট যে ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে সেখান থেকে বিটেক করে তারপর WBCS পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করেন। করোনা প্রথম যে ঢেউ সেটা আসার পরে 2020 ডিসেম্বর মাস থেকে। তিনি যেটা জানিয়েছেন সেটা হচ্ছে যে 2020 ডিসেম্বর মাস থেকে যখন তিনি মানে WBCS পরীক্ষা এবং পাশাপাশি অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি শুরু করলেন, তখন প্রথমে একটা অনলাইন কোচিং ইনস্টিটিউট যেটা, সেখান থেকে লেখাপড়া করেছেন এবং সেখান থেকে যখন আর কি মানে বিভিন্ন সাবজেক্ট সম্পর্কে, পরীক্ষার বিষয়বস্তু সম্পর্কে একটা প্রাথমিক ধারণা তার তৈরি হয়, তখন তিনি আস্তে আস্তে বিভিন্ন বিষয় যে সমস্ত বইগুলো রয়েছেন সেগুলো পড়া শুরু করেন। এবং তিনি যে কথাটা বলেছেন যে WBCS পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে কিন্তু সবার প্রথমে যেটা করা উচিত সেটা হচ্ছে যে শুধুমাত্র একেবারে মানে প্রিলিমিনারি ওরিয়েন্টেড প্রিপারেশন নেব, তারপর প্রিলিমস কোয়ালিফাই করে বা প্রিলিমস দিয়ে মেন্সের প্রিপারেশন নেবো, এটা নয়। উনি যেটা বলেছেন, আমি কোট করছি একদম, যে মূল যে প্রাণভোমরা এই পরীক্ষার, সেই প্রাণভোমরা লুকিয়ে আছে কিন্তু মেন পরীক্ষার ক্ষেত্রে এবং মেনের 1600 নম্বর আমাকে অতিক্রম করতে হবে, এই দৃষ্টিভঙ্গি নিয়েই একদম প্রথম থেকে পড়াশোনা শুরু করা উচিত। সেটার জন্য উনি যেটা করেন সেটা হচ্ছে যে যে সমস্ত মানে সর্বভারতীয় স্তরের বইপত্র রয়েছে সিভিল সার্ভিসের, সেগুলো পড়াশোনা শুরু করেন। সেগুলো কি কি? উনি এনশিয়েন্ট এবং মিডিয়াভাল ইন্ডিয়া সেটার জন্য পড়েছেন হচ্ছেন পুনম দালাল দাহিয়ার বই, সোনালী বনসলের বই পড়েছেন হচ্ছে মডার্ন ইন্ডিয়ার জন্য, ভূগোলের জন্য তিনি পড়েছেন পেরিয়ার পাবলিকেশনের বই, পলিটির জন্য লক্ষ্মীকান্তের বই পড়েছেন, ইন্ডিয়ান ইকোনমির জন্য নিতিন সিংহানিয়ার বই পড়েছেন, সায়েন্সের জন্য লুসেন্টের বই পড়েছেন এবং আরিহান্ত বই পড়েছেন, কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য প্রতিযোগিতা দর্পণ যেগুলো রয়েছে সেগুলো নিয়মিত দেখাশোনা করেছেন এবং স্ট্যাটিক জিকের জন্য লুসেন্টের বই ফলো করেছেন। এই হচ্ছে তার এই যে সমস্ত বিষয়গুলো বা জেনারেল স্টাডিজ যেগুলো রয়েছে সেটার জন্য। আর একটা কথা তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে প্রথম থেকে আমাদের যেটা করা উচিত সেটা হচ্ছে ডেসক্রিপটিভ বাংলা এবং ডেসক্রিপটিভ ইংরেজি রয়েছে সেটারও কিন্তু প্রস্তুতি নেওয়া শুরু করা উচিত। কারণ এই ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজিতে এখন আর কি মানে গুরুত্বটা অনেকটা বেশি দেওয়া হচ্ছে। সেই জন্য তিনি নিয়মিত কী করতেন, নিয়মিত বিভিন্ন ধরনের ইংরেজি এবং বাংলা খবরের কাগজ পড়তেন, শুধুমাত্র পড়েই থেমে থাকেননি, পাশাপাশি নিয়মিত এগুলোর যে লেখা, সেটা প্রবন্ধ হতে পারে, অনুবাদ হতে পারে, ট্রান্সলেশন হতে পারে, সেগুলো একদম ঘড়ি দেখে তিনি প্র্যাকটিস করতেন। আর যেহেতু তিনি WBCS নয়, WBCS এর পাশাপাশি অন্যান্য পরীক্ষাগুলোর জন্য প্রিপারেশন নিচ্ছিলেন, তাই জন্য তিনি মানে SSC CGL বা SSC MTS CHSL এই ধরনের যে পরীক্ষাগুলো রয়েছে সেন্ট্রাল স্টাফ সিলেকশন কমিশনে, সেটার জন্যও প্রস্তুতি নিচ্ছিলেন। ফলস্বরূপ তার মানে ম্যাথামেটিক্স এবং রিজনিংটার প্রস্তুতিতে কোনো অসুবিধা হয়নি, কারণ ম্যাথামেটিক্স এবং রিজনিংয়ের প্রস্তুতি SSC CGL এর যে প্রিপারেশনটা রয়েছে সেটার পাশাপাশি সমানভাবে চলছিল। এবার উনি যেটা, যেহেতু অপশনাল সাইকোলজি সাবজেক্ট ছিল ওনার এবং অপশনাল সাইকোলজি তিনি আমার কাছেই পড়েছেন 2021 এবং 22 এই যে সময়কালটা রয়েছে সেটার জন্য অপশনাল সাইকোলজি তিনি আমার কাছে পড়েছেন, ঠিক আছে। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে উনি একটা কথা বারবার বলেছেন যে একই সাবজেক্টের জন্য হাজার হাজার বই বা হাজার হাজার স্টাডি মেটেরিয়াল না পড়ে খুব অল্প সংখ্যক রিসোর্স থেকে পড়া উচিত এবং সেই যে বইপত্রগুলো রয়েছে সেগুলো বারংবার করে রিভাইজ করা উচিত। উনি বলেছেন, আমি কোট করছি একদম পুরোপুরি, যে আমি মাল্টিপল টাইম রিভিশনে গুরুত্ব দেওয়াতে বিশ্বাস করি, যা যা পড়েছি, অর্থাৎ এই যে সমস্ত টেক্সট বইগুলো উনি পড়েছেন সেগুলো যে কতবার করে রিভিশন দিয়েছি সেগুলোও আমার হিসেব নেই। হয়তো কখনো কখনো বিরক্ত লাগে, নিজেকে মেশিনের মতো মনে হয়, রোবটের মতো মনে হয়, তাও সেই যে মানসিক একটা প্রতিবন্ধকতা সেটা কাটিয়ে উঠেও কিন্তু এই যে বইগুলোর কথা আমি উল্লেখ করলাম সেই সমস্ত বইগুলো বারংবার করে পড়েছেন এবং ওনার টার্গেট ছিল এমসিকিউর ক্ষেত্রে নিজের নাম্বারটাকে এমন একটা জায়গাতে নিয়ে যাওয়া যাতে আর কি মানে ওনার কোনো রকম কোনো সমস্যা না হয় এই যে প্রিলিম সেটার গণ্ডি পেরোনোর জন্য। আরও একটা কথা উনি এই ক্ষেত্রে বলেছেন, সেটা হচ্ছে যে WBCS পরীক্ষার ক্ষেত্রে বহু পরীক্ষার্থীদের ক্ষেত্রে দেখা যায় পেপার 4 অর্থাৎ সায়েন্স, টেকনোলজি, কারেন্ট অ্যাফেয়ার্স, জিকের যে পেপারটা এবং পেপার 6 যেটা রয়েছে এই জায়গাগুলোতে আর কি মানে আমরা অনেক সময় গুরুত্ব দিই না, ফলে এই জায়গাগুলোতেও গুরুত্ব দিতে হবে। তবে যেহেতু উনি মানে এসএসসির পরীক্ষাগুলো দিচ্ছিলেন তাই জন্য ওনার এই সায়েন্সের পার্ট বা জিকের পার্টগুলো এবং সবচেয়ে বড় কথা ম্যাথ এবং রিজনিংয়ের ক্ষেত্রে বিশেষ কিন্তু কোনো রকম সমস্যা হয়নি। এবারে আসি যেটা, সেটা হচ্ছে অপশনাল সাইকোলজির প্রস্তুতি এবং ডেসক্রিপটিভ বাংলা ইংরেজির প্রস্তুতির ক্ষেত্রে উনি যে কথাটা বলেছেন সেটা হচ্ছে যে ধরুন একজন পরীক্ষার্থী কোনো একজন প্রশিক্ষকের কাছে যুক্ত হলেন, কোনো একটা কোচিং ইনস্টিটিউটে যুক্ত হলেন সাইকোলজি অপশনাল এবং তার সাথে ডেসক্রিপটিভ বাংলা ইংরেজি পড়ার জন্য, তাহলে সেখান থেকে তো উনি স্টাডি মেটেরিয়াল পাবেন। এবার তার যেটা কর্তব্য সেটা হচ্ছে সেই যে স্টাডি মেটেরিয়ালটা তিনি পেলেন সেই স্টাডি মেটেরিয়ালটাকে নিজের ভাষায় রূপান্তরিত করা যে মূল যে ব্যাপারটা সেটাকে অক্ষুণ্ণ রেখে নিজের ভাষায় রূপান্তরিত করা, সেটাকে মডিফাই করে নেওয়া। ধরুন সাম্প্রতিক কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে আপনার যদি প্রয়োজন মনে করলেন তাহলে সেখানে নতুন তথ্য যোগ করলেন। আবার ধরুন আপনি যে লেখাটা পেয়েছেন সেটা যখন মানে পেলেন সেটা এতটাই বড় যে হয়তো আপনি দেখলেন যে ঘড়ি ধরে সময় নিরীক্ষে সেটা লিখতে পারবেন না, তাহলে সেটাকে নিজের মতো করে ছোট করে নেওয়া, যাতে প্রিসাইজ হবে এবং সেটা নিজের ভাষায় হবে, মূল পয়েন্টগুলোর ওপর গুরুত্ব থাকবে, ফলস্বরূপ সেখানে নম্বর বাড়বে। আমিও কিন্তু আমার অপশনাল সাইকোলজি ব্যাচের যখন ভিডিওগুলো করি বা ছাত্রদেরকে বলি যে আপনারা আমার দেওয়া যে স্টাডি মেটেরিয়াল সেগুলো কখনো মুখস্থ করবেন না। অনেকের একটা টেন্ডেন্সি থাকে বা অনেকেই আমার কাছ থেকে মানে WBCS পরীক্ষা, মিসলেনিয়াস পরীক্ষা বা ক্লার্কশিপ পরীক্ষার ক্ষেত্রে মানে একদম পুরোপুরি মানে বাংলা ইংরেজি স্টাডি মেটেরিয়াল নেন এবং বলেন যে স্যার এগুলো কি মুখস্থ করব। আমি সবাইকেই সবসময় বলি যে দেখুন মুখস্থ করবেন না, তার পরিবর্তে যেটা করবেন সেটা হচ্ছে আত্মস্থ করুন বা আত্মীকরণ করুন। তাহলে কি হলো, তাহলে ব্যাপারটা আপনি বুঝলেন এবং ব্যাপারটা আপনার আত্মায়, মস্তিষ্ক, মগজে পুরো মিশে গেল। তারপর যখন সেখান থেকে সেই জিনিসটা উৎসারিত হবে এবং সাম্প্রতিক ঘটনাবলী বা দৃষ্টিভঙ্গি মিশবে, তখন সেখানে আপনার নিজস্বতা তৈরি হবে। অর্থাৎ বিষয়টার যে মূল কাঠামো সেটা পুরোপুরিভাবে অপরিবর্তিত থাকবে এবং সেই অপরিবর্তিত থাকার পর সেটাতে আপনার নিজস্বতা তৈরি হবে এবং মডিফিকেশান যুক্ত হবে। ফলস্বরূপ পরীক্ষক যখন সেই লেখাটা দেখবেন তখন কিন্তু সেই জিনিসটাকে তিনি নতুনভাবে বুঝতে পারবেন এবং আপনাকে পরীক্ষায় বেশি নম্বর দেবেন। সাইকোলজিতে একটা চ্যাপ্টারই আছে ইন্ডিভিজুয়াল ডিফারেন্স বলে, অর্থাৎ একই জিনিস যদি 10 জন পরীক্ষার্থী শোনেন বা 10 জন ব্যক্তি শোনেন, তারপর 10 জনের কাছ থেকে যদি সেই জিনিসটার আউটপুট নেওয়া হয়, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু সেখানে নিজস্বতা যুক্ত হয় এবং বিষয়বস্তুগুলো আলাদা আলাদা হয়ে যায়। এই যে সাইকোলজিক্যাল চেঞ্জগুলো হয় কোনো একটা বিষয় শোনার পর আমাদের ইনপুট এবং আউটপুটের মধ্যে, সেইটার ওপরেই উনি গুরুত্ব দিয়েছেন এবং বারবার যেটা বলেছেন সেটা হচ্ছে নম্বর বেড়ে যাবে যখন সেই যে জিনিসটা সেটার মধ্যে সংযোজন, বিয়োজন, মডিফিকেশন এই ব্যাপারগুলো হবে, নতুনত্ব সৃষ্টি হবে, তখন কিন্তু পরীক্ষক আপনাকে খুব স্বাভাবিকভাবেই ডেসক্রিপটিভ বাংলা, ইংরেজি এবং অপশনালে নম্বর দেবেন। আর ইন্টারভিউর ক্ষেত্রে উনি যেটা বলেছেন সেটা হচ্ছে ইন্টারভিউর কথা ভেবে আমাদের পরীক্ষার্থীদের মধ্যে টেনশন হয় এবং টেনশন হওয়া যেটা সেটা খুবই স্বাভাবিক, কিন্তু মনে রাখতে হবে যে টেনশন করে আমাদের বিশেষ লাভ নেই। যে জায়গাগুলোতে আমাদের মানে ইন্টারভিউর ক্ষেত্রে গুরুত্ব দিতে হবে সেগুলো কি কি, একটা হচ্ছে যে নিজের জেলায় যেখানে বসবাস করে নিজের স্থান সেটার তথ্য, 2 নম্বর হচ্ছে সাম্প্রতিক বিভিন্ন ঘটে যাওয়া কাজকর্ম, যে সমস্ত পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই পোস্ট সম্পর্কে জানা, সেই সমস্ত অফিসার হলে সেখানে কি ধরনের কার্যক্রম আপনাকে পরিচালনা করতে হবে সেটা, উনি নিজে বর্তমানে যে কাজের সাথে যুক্ত সেই বিষয়টা, যদি ওনার কোনো হবি থাকে তাহলে সেই জিনিসটা রাখতে হবে এবং তার পাশাপাশি অপশনাল সাবজেক্ট এই জিনিসটা সম্পর্কে মোটামুটি ধারণা করে যেতে হবে। আর সবচেয়ে বেশি দরকার যেটা সেটা হচ্ছে কনফিডেন্স রাখা, যেটা আপনাকে পরীক্ষার হলের মধ্যে উত্তীর্ণ করতে কিন্তু সাহায্য করবে। আর যে সমস্ত বিষয়গুলোতে উনি এর আগে সফল হয়েছেন, যে চাকরিগুলো উনি এর আগে পেয়েছেন সেগুলোও বলে দিই। সেটা হচ্ছে মানে স্টাফ সিলেকশন কমিশনের MTS পরীক্ষা দিয়ে 2022 সালে অ্যাটমিক এনার্জি বিভাগে উনি চাকরি পান। SSC CGL পরীক্ষা দিয়ে 2022-এ পোস্টাল অ্যাসিস্ট্যান্টের চাকরি পেয়েছেন। 2021-এর WBCS পরীক্ষা দিয়ে West Bengal subordinate land revenue সার্ভিসে যুক্ত হন এবং বর্তমানে উনি ল্যান্ড রেভিনিউ মানে অফিসার হিসাবেই কর্মরত। এবং সম্প্রতি ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস 2022-এর পরীক্ষায় তিনি ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস এক্সিকিউটিভে র্যাঙ্ক করেছেন, সারা মানে এক্সিকিউটিভে 3 এবং পুরো মেরিট লিস্টের মধ্যে ওনার পজিশন হচ্ছে 5, ঠিক আছে। উনি বারবারই যেটা বলেছেন যে আমাদের WBCS এর প্রস্তুতি পর্ব সেটা তো একটা দীর্ঘ, 2020 সাল থেকে প্রস্তুতি নেওয়া শুরু করে 2025, অর্থাৎ দীর্ঘ এই যে 5 বছর উনি প্রস্তুতি নিয়েছেন, এটা আমাদের কাছে অনেক সময় আর কি মানে মানে কষ্টের বলে মনে হতে পারে, কিন্তু আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমাদের এই দীর্ঘকালীন সময়ের মধ্যে ধারাবাহিকভাবে প্রস্তুতি নিয়ে যেতে হবে এবং শুধুমাত্র WBCS এর প্রস্তুতি না নিয়ে আমরা যদি তার পাশাপাশি অন্যান্য পরীক্ষাগুলোরও প্রস্তুতি নিই এবং তার আগে যদি কোনো একটা জায়গায় চাকরি পেয়েও যায় তাহলে আমাদের WBCS এর প্রস্তুতি চালাতে সুবিধা হয়, যেটা উনি করেছেন। ফলস্বরূপ উনি SSC CGL এর 2022-এর MTS বা মানে CGL দুটোতেই কিন্তু আর কি মানে সিলেক্টেড হয়েছিলেন, ঠিক আছে। এই হচ্ছে ওনার পুরোপুরি যাত্রাপথ এবং পুরো মানে সাফল্যের কথা উনি আমাকে যেটা বলেছেন। তাহলে আমরা যে জিনিসগুলো পড়লাম সেটা হচ্ছে যে ওনার কথা থেকে আমরা যেটা জানতে পারি সেটা হচ্ছে একই বিষয়বস্তু একটা বা দুটো সোর্স থেকে নিয়ে বারংবার করে পড়া এবং মাল্টিপল টাইম সেগুলোকে রিভিশন করা, তারপরে হচ্ছে MCQ practice করা, প্রয়োজন পড়লে যে সমস্ত সাবজেক্টগুলো রয়েছে সেই সমস্ত জেনারেল স্টাডিজ বা এই যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর মক টেস্ট দেওয়া, অপশনাল সাবজেক্ট এবং ডেসক্রিপটিভ বাংলা ইংরেজি রাইটিংকে নিজের মতো করে নিজের ভাষায় যতটা সম্ভব করে লিখতে পারা, ইন্টারভিউর ক্ষেত্রে মানে সবসময় একটা কনফিডেন্স রাখা এবং যেহেতু এই প্রস্তুতি পথ দীর্ঘ তাই জন্য WBCS এর পাশাপাশি অন্যান্য চাকরির পরীক্ষা যেগুলো রয়েছে সেগুলোরও প্রস্তুতি নেওয়া। এইটাই আমি দেবরাজের কাছ থেকে পেয়েছি এবং দেবরাজের কাছ থেকে পাওয়ার পর খুব ভালো লেগেছে, আমি আপনাদের সকলের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদেরও এই যে বিষয়বস্তুগুলো রয়েছে সেগুলো আর কি মানে জানলে ভবিষ্যতের যে পথ সেটাতে এগিয়ে যেতে সুবিধা হবে। আরও যদি কোনো পরীক্ষার্থীর কাছ থেকে আমি এগুলো জানতে পারি তাহলে নিশ্চয়ই আর কি মানে আমার চ্যানেলে এই বিষয়বস্তুগুলো জানাবো। তার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে দিন এবং অবশ্যই ভিডিওটা লাইক করুন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন এবং আপনাদের যে গুরুত্বপূর্ণ মতামত আপনারা যেখান থেকে শিখলেন এবং অনুপ্রাণিত হয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাইছেন সেই বিষয়টাও কমেন্ট সেকশনে জানালে আমার খুব ভালো লাগবে। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। ভালো থাকবেন।